হ্যালো ভিউয়ার্স, আজকে আমি মাছ বাজারে আসছি হচ্ছে কিছু বাজার করার জন্য। মূলত এই মাছগুলো দেখে আমার খুব ভালো লেগেছে। ইচ্ছে হয় যে সবগুলো মাছ নিয়ে যাই, কিন্তু আমার এখানে রাখার তো ভাই জায়গা নাই, কেমনে নিবো? কিন্তু একটা মাছ মাগার পছন্দ হয়ে গেছে, মাছ হচ্ছে গিয়ে রুই মাছ। তো জিজ্ঞেস করলাম কত টাকা কেজি, তো উনি বলতেছে যে 370 টাকা কেজি। আর এখানে কিছু মরা মাছ আছে, ওটি যদি নেন তাহলে মাগার 300 টাকা কেজিতে দিয়ে দেবো। আমি কই খামুই যেহেতু জেতা মাছ খামু, মরা মাছ খামু না। মামা জেতা মাছ দেন, নিয়েন 320 টাকা কেজি নিয়েন। মামা অনেকক্ষণ দামাদামি করলো, মামা 350 টাকা কেজি নিবেন? কয় আপনি তো মামা খুবই দামাদামি করতেন। মামা দামাদামি করে মাছ কিনা ভালো, বাজার করা দামাদামি করে ভালো। তো সো লাস্ট ফিনিশিংয়ে 350 টাকা কেজি ডিক্লার হলো। তো মাছ নিলাম, পছন্দের মাছ। অনেকক্ষণ সময় দিলাম, আমার মাছটা ধরতে পারলো না। হ্যাঁ, মানে লাস্টে ধরতে পারলো অনেক সময় চেষ্টার পরে। ভালো লাগছে যে মাছও ফাঁকি ঝুঁকি খেলছে, মানে একটা লুকোচুরির মতো খেলাধুলা করছে। এই যে সে মাছ, মাছটা এমন ছোটো দেওয়া যাইতেছে, হ্যাঁ রে ঠকে গেলাম নাকি। মাছটা প্রায় 3 কেজির মতো হয়ে গেছে রুই মাছ। তো মামা এই মাছটাকে কাটতেছে, আমি কই হ্যাঁ রে আমার তরতাজা মাছটা কাটতে লইতেছেন। কয় না কাটলে খাইবেন কেমনে, জেতা মাছ তো আর খাইতে পারবেন না। তো কথা তো ঠিক হই মামার। তো মাছটা লাস্ট ফিনিশিংয়ে কাটতে দিলাম। তো কাটুক, পরে খামো মনে আপনাদেরকে নিয়ে, যা যা খাইবেন এসে পড়েন, দাওয়াত রইল নিকুঞ্জ 2। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।